তো আজকে ঘুম থেকে উঠে তো রুটি বানালাম। আম্মু বলল গরুর গোস্ত দিয়ে মুড়ি খেতে, তো আমি খাইনি, যেহেতু অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল। তো এদিকে আমি পরোটা বানালাম আমার জন্য আর ইমাদের জন্য। তো আমি বেশি একটা খাইনি, একটা খেয়েছিলাম, ইমা তো বেশি একটা খায়নি, একটার অর্ধেক খেয়েছিল। ও বেশি একটা খেতে চায় না। আসসালামু আলাইকুম, আমি নুসরাত ব্লগ থেকে বলছি। তো আমার পরোটা ভাজা শেষ। তো দেখি ইমাদের জন্য ডিম পোস্ট করলাম। তো ও খুবই শুকনা, খেতে চায় না। ডিমও বেশি একটা খেতে চায় না, মাঝে সাঝে সিদ্ধ বা পোচ করে খায়। তো আমার ডিম ভাজাও প্রায় শেষ। আজকে প্রচুর গরম পড়েছে। তো এদিকে আম্মু ডাল বসিয়ে দিয়েছে, আজকে ডাল রান্না করবে। তো আমি এদিকে একটু বাগানে গিয়েছিলাম, যেহেতু কিছুদিন ধরে একটু অসুস্থ, বাগানে যাওয়া হয় না, তো গাছেও বেশি একটা পানি দেওয়া হয়নি। তো এই টবটা খুবই সুন্দর, তো ফুলগুলো খুবই সুন্দর ছিল। এই ফুলগুলো শীতের সময়তে খুবই সুন্দর হয়। তো এদিকে আজকে শরবত বানালাম, যেহেতু প্রচুর গরম পড়েছে আজকে, তো বেলের শরবতটা বানিয়ে নিলাম। তো আমি এদিকে গুঁড়া মাছ রান্না করেছে আজকে, ঝাল ঝাল করে। যেহেতু কুরবানির ঈদ গেল আজকে 6-7 দিন হবে, গরুর গোস্ত খাওয়া হয়েছে অনেক। তো এই সময়টাতে বেশি একটা আর ভালো লাগে না, যার কারণে একটু মাছ, গুঁড়া মাছ, ডাল, ভর্তাটাই বেশি ভালো লাগে। তো এদিকে আম্মু আজকে এই মাছগুলো ভাজবে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে। আজকে আম্মুই সব রান্না করেছে, আমি কিছু করিনি। আমি মোটামুটি রান্না করি, আম্মু যেহেতু প্রায় সময় অসুস্থ থাকে। তাতে মাছ ভাজাটাও প্রায় শেষ। আজকে বেশি একটা রান্না করা হয়নি, সিম্পল খাবার ছিল। তো এই গরমের সময়তে আম ডালটাও খুব ভালো লাগে, টক টক আম ডাল। তো এদিকে ভাত রান্নাও প্রায় শেষ।
তো আমি জামাটা, আমার একটা জামা ছিল, এটা বানালাম। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।